Good morning বন্ধুরা, আমি চলে এসেছি আবার সন্দীপ্তা ডেইলি লাইফে তোমাদের কাছে। আজকের সকালের জন্য তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি, আমাদের সহপাঠীও সবাই ভালো আছে। আমি ভালো আছি বলতে আমার একটু শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তা এর মধ্যেও আমি ভালো আছি। আর এখন আমাদের টিফিন টিফিন তো আমাদের আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে। এই দেখো আমরা সুজির উপমা বানিয়েছি, মোটামুটি বানিয়েছি, হ্যাঁ একটু মানে এখানে যা ইনগ্রিডিয়েন্টস ছিল সেটা দিয়েই বানিয়েছি, একটু বাদাম দিয়েছি। খুব দেখতে খুব একটা সুইটেবল হয়নি, তবে মনে হয় খেতে ভালো হবে। তা চলো বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট করতে থাকি। আমরা চলে আসলাম আমাদের রুমের ব্যালকনিতে। ব্যালকনি থেকে প্রাকৃতিক চিত্রটা দেখতে এত মনোরম লাগছে বন্ধুরা। দেখো আজকে তো মেঘলা, এই মেঘলা দিনে এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। প্রকৃতি দেখে প্রকৃতির কথা মনে পড়ে যায়। গঙ্গা তো দেখিয়েছিলাম। আজকে খুব সুন্দর ওয়েদার। আজকে আমরা খিচুড়ি খাওয়ার কথা ভাবছি। এই দেখো বন্ধুরা, আমাদের তিনজনের জন্য ছোট্ট একটা হাঁড়ি করে আমরা খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকের ওয়েদারের জন্য স্পেশাল খিচুড়ি। আমাদের যেটুকু ইনগ্রিডিয়েন্টস থাকে আমরা সেটা দিয়েই স্পেশাল তৈরি করে ফেলি। বন্ধুরা, এই আমাদের দুপুরের খাবার খিচুড়ি। আর কালকের একটু আমাদের ওই লোটে মাছের চাট ছিল, মানে মশলা করে শুকনো করে বানিয়েছিলাম, সেইটুকু ছিল। আর বিশেষ কিছু আজকে খাবার বানানো হয়নি। এই যে খিচুড়ি আর এই তোমার লোটে মাছের একটুখানি ঝুড়ো মতন আছে। এই মঞ্জুলাদি খেতে বসে গেছে, কি যেন ভাবছে খেতে বসে বসে। আজকে তো আর মাছের পিসটা এলো না, সেটাই ভাবছে।
ও আর আনবে না, লজ্জা, ও আর আনবে না।
আর এই যে মাধবীদি, এই আমার প্লেট।
আনিনি তো, ইচ্ছে করে।
এইবারে আমরা খেতে বসবো।
ইচ্ছে করে আনিসনি?
ওই যে বন্ধুরা বলছে ইচ্ছে করে আনিনি, কি মঞ্জুলাদি?
মাছের ঝোল আমার বউ দিতে চেয়েছিল, এরা আমায় লজ্জা দিয়েছে, সেই জন্য আমি ভেবেছি আর কোনোদিনও আনবো না।
এ বাবা, আমরা শুধু শুধু ওর খাওয়াটাকে নষ্ট করলাম মনে হয়। মেঘলা দিনে হয়ে যাক একটি গান। হঠাৎই একটি গানের কথা মনে পড়ছে। মঞ্জুলাদির ভীষণ গানের কথা মনে পড়ে, মানে যে কোনো ওয়েদারেই ও গান গাইতে পারে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তাহলে চলো বন্ধুরা, আমরা খেতে থাকি।
তোমরা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কোথায় আছো? ঝটপট নড়ে চড়ে বসো।
আমরা আজকে চলে এসেছি সন্দীপটা ডেলি লাইফে। আজকে তো আমাদের এখানেই সমাপ্ত করতে হবে, কারণ অনেকটা এখন কটা বাজে?
এখন তাও হ্যাঁ পৌনে দশটা বাজে।
সাড়ে নটা দশ বাজে। এবার আমরা এগারোটা অবধি একটু অফিসের কাজ নিয়ে বসবো, তার জন্য আজকে আমরা এখানে শেষ করব।
হ্যাঁ,
শেষ করার আগে সন্দীপটা আপনাদের কিছু বলবে।
শুধু সন্দীপটা নয় বন্ধুরা, মাধবীদিও সঙ্গে আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এবারে মাধবীদি, আমি খুব একটা গান করতে জানি না, মঞ্জুলাদি তো বেরিয়ে গেছে, মানে ওর টাইম শেষ হয়ে গেছে, ও বেরিয়ে গেছে, বাড়ি চলে গেছে।
আর আমার গলাটা বসে গেছে ঠান্ডায়, গলাটা একদমই বসা,
এবারে মাধব মাধবীদিরও গানের গলা ভালো, আমারও মোটামুটি আছে, কিন্তু আমারও প্রচন্ড ঠান্ডার জন্য কিন্তু ইচ্ছে করে গান, মানে ইচ্ছে করে।
কিন্তু গানের মানে গলাটা বসে গেছে।
হ্যাঁ, তা সেই হিসেবেই আর কি আজকে ইভিনিংটা, নাইটটা আপনাদের সঙ্গে শেষ করছি গান দিয়ে।
শেষ। হুম।
রিমঝিম ঝিম রিমঝিম ঝিম বৃষ্টি, মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে, আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে।
তুমি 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 করে
ঝিমঝিম ঝিম বৃষ্টি। শুভরাত্রি, tata, bye bye.
tata, bye bye,
আবার নেক্সট ভিডিওতে ফিরে আসছি।
ফিরে আসবো।